যত সময় গড়াচ্ছে, আরজিকর কাণ্ডে উঠে আসছে হাড়হিম করা সব তথ্য। গত শুক্রবার খাস কলকাতার নামী সরকারি হাসপাতালে কর্মরত তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় উত্তাল গোটা দেশ। ইতিমধ্যেই এই ঘটনার তদন্তভার গিয়েছে সিবিআইয়ের হাতে। কলকাতা হাইকোর্টের নির্দেশে চিকিৎসক মৃত্যুর তদন্তে নেমেছে কেন্দ্রীয় এজেন্সি। আর তারপর থেকেই চাঞ্চল্যকর সব তথ্য সামনে উঠে আসছে। গত ৮ আগস্ট মারা যাওয়ার দিন নাইট শিফটে ছিলেন তরুণী চিকিৎসক। হাসপাতালের সেমিনার হলের থেকে উদ্ধার করা হয়েছিল তরুণীর নিথর দেহ। এবার সেই সেমিনার হলকে নিয়ে সামনে আসছে বিস্ফোরক তথ্য। সিবিআই সূত্রে জানা যাচ্ছে, সেমিনার হলে ঢোকার জন্য ছিল একাধিক প্রবেশ পথ, ছিল একাধিক দরজা। পেছনের দরজা দিয়েও ঢোকা যায় সেমিনার হলে। ফলত গোটা ঘটনায় একাধিক ব্যক্তির জড়িত থাকার আশঙ্কা সামনে আসছে। প্রসঙ্গত, এর আগে তদন্তে সেমিনার হলের ম্যাটের উপর একাধিক পায়ের চিহ্ন মিলেছিল। আগেই গোটা ঘটনার সূত্র ধরে সঞ্জয় নামের এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদ করছে গোয়েন্দারা। পাশাপাশি আরও কেউ এই ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে কিনা সেই বিষয়ে তদন্ত চালাচ্ছে সিবিআই। হাসপাতালের সেমিনার হলের থেকে তাঁর দেহ যখন উদ্ধার করা হয়েছিল, তখন পরনের পোশাক অবিন্যস্ত অবস্থায় ছিল। সেমিনার হলে ছিল না কোনো সিসিটিভি ক্যামেরা। তরুণী চিকিৎসকের দুই চোখ, মুখ দিয়ে রক্তক্ষরণ হয়েছিল। যৌনাঙ্গে ও গলায় ছিল ক্ষত। আঘাতের চিহ্ন ছিল মুখে, পায়ে, নখে, পেটে, হাতে, ঠোঁটে। ময়নাতদন্তের রিপোর্ট অনুযায়ী শ্বাসরোধ করে খুন করা হয়েছিল তরুণী চিকিৎসক।